Welcome বন্ধুরা, Design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা শিখব যে অনেকে এরকম প্রশ্ন করে থাকে যে কোন সাইজের উপর ভিত্তি করে আমরা ডিজাইন করব, সিটিপি প্লেটের সাইজের নাকি মেশিনের নাকি কাগজের। এটার উপর অনেকেরই সমস্যা। যদিও আমি প্রত্যেক ভিডিওতে বলে থাকি, তবুও আসলে স্কিপ করে দেখার কারণে আপনারা হয়তোবা এই মেইন পয়েন্টটা হারিয়ে যান। তো দেখেন, আজকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে একজন বলছে যে কোন সাইজের উপর ভিত্তি করে ডিজাইন করব, সিটিপি প্লেট, সিটিপি মেশিন নাকি আবার পেপার। বিষয়টা ক্লিয়ার না। উনি আমার পিডিএফ বইটা সংগ্রহ করছে, সংগ্রহ করার পর আমার এই গ্রুপে তার মন্তব্যটা জানাইছে। তো যাই হোক, আসলে আমি প্রত্যেকটা ভিডিওতে বা সেট আপ শেষে বা হোক মাঝখানে হোক বা সেট আপ দেওয়ার সময় হোক, আমি কিন্তু বলে থাকি যে আসলে কিভাবে কিভাবে কাজটা করবেন। আসলে স্কিপ করার কারণে কিন্তু আপনারা হয়তোবা এই পয়েন্টটা ভুলে যান। তো যাই হোক, আজকে আমি শুধুমাত্র আপনাদের এই কথার ভিত্তিতে আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বোঝাবো বা বলবো যে স্টেপ বাই স্টেপ আপনি কিভাবে কাজটা করবেন, যে একজন Printing Pres ডিজাইনার হিসেবে আপনাকে কি কি কাজগুলো ফলো করতে হবে। তাহলে আপনি কিন্তু অবশ্যই 100% ভাবে একটা ডিজাইন থেকে একদম আউটপুট সিটিপি প্লেট পর্যন্ত কোনো রকম কোনো ঝামেলা ছাড়াই একদম শেষ করতে পারবেন। তো অনলাইন ভিত্তিক যারা কাজ করে বা ধরেন social media post, marketing post বা প্রোডাক্ট ব্র্যান্ডিংয়ের ক্ষেত্রে করে, সেগুলোর কোনো সাইজের প্রয়োজন নাই। তবে সেগুলো হচ্ছে আপনার মোবাইলের স্ক্রিন সাইজ বা ডিসপ্লে সাইজ, ধরুন রেজুলেশন 1000 1000 1000 বাই 1200, এটা আলাদা। কিন্তু আমাদের প্রিন্টিং প্রেসের সেট আপ অনুযায়ী এবং কাগজের সাইজ অনুযায়ী এবং প্লেট অনুযায়ী আমাদেরকে কিন্তু নির্দিষ্ট নিয়ম মেনে কাজ করতে হয়। তো এগুলো কিন্তু স্টেপ বাই স্টেপ আমাদের জানা উচিত। তো যাই হোক, আজকে আমি আপনাদের এই ধারণাটা একদম ক্লিয়ার করে দেবো যে অনেকেই ভাবে যে ভাই কি আমি মেশিনের সাইজ নিয়ে ডিজাইন করব, সিটিপি প্লেটের সাইজ নিয়ে ডিজাইন করবো নাকি পেপার। তো দেখুন, আমি একটা আপনাদেরকে জাস্ট সিম্পল হিসাবে আমি একদম স্যাম্পল দেখাবো আপনাদেরকে সিম্পল আকারে। তো দেখেন, সর্বপ্রথম আমাদের জানতে হবে যে আমরা একটা ডিজাইন দাঁড় করাবো, সেটাকে আবার একদম আমাদের মার্কেট প্লেসে পেপার সাইজ কত আছে সেটা পুরোটাই ছাপবো না, আমরা স্টেপ বাই কাটিং করে টুকরো টুকরো করে ছাপবো। তাহলে অবশ্যই আমাদের পেপার সাইজটা জানা উচিত। এবং পেপার সাইজটা জানার পর আমরা যদি 1000 কোয়ান্টিটি হয় বা 200 বা 500 কোয়ান্টিটি হয়, তাহলে কি আমরা ডাবল ডিমাই বড় 23-36-এ দিব? কখনো না। তখন আমরা করবো কি, এটাকে ডিমাই বা জিটিও প্লেটে ছাপবো। সেক্ষেত্রে আমাদের কাগজ সাইজটা ছোট করে আনতে হবে। তারপর করতে হবে কি, আমাদের সিটিপি প্লেটটাও তখন ছোট আসবে। তা আমরা ডাবল ডিমাই না আসলে জিটিও প্লেট 14-22 বা 16-22 এরকম ছাড়বো। তাহলে আমাদের দেখেন একটা ডিজাইনের পাশাপাশি আমাদের সিটিপি, মেশিন এবং পেপার সবগুলোই কিন্তু রিলেটেড আসতেছে। তো এই জন্য আমাদেরকে কিন্তু সবগুলোই ভাবতে হবে। তো যাই হোক, সর্বপ্রথম আমি আপনাদেরকে একটা দেখাই যে আমি একটা ডিজাইনের উপর বা একটা সাইজের উপর কিন্তু সবগুলো রিলেটেড চলে আসবে। তো আমি সর্বপ্রথম নিব 9.75 একটা সাইজ নিব।
তো দেখেন আমি এখান থেকে গ্রিন মার্ক করে দেখাই 9.75 সাইজ। আমি ইঞ্চিতে কাজগুলো করব আজকে। তো ইঞ্চিতে কাজগুলো আগে কনভার্ট করে নিই, ইঞ্চি আছে 9.75, তো এরপরের অর্ধেক এটা হবে 9.75, 9 বাই 5.75, 5.75। এটা হচ্ছে আমার 9.75 সাইজ। তো এখন আপনি এটাকে আগে ফলো করুন যে 9.75 যে সাইজ, তো এটাকে আমি যদি বর্ডার আকারে শুধু রাখি এবং একটু ধরার সুবিধাতে এটা রাখি, দেখেন এই যে 9.75 সাইজ, অনেকে করে কি বিল ভাউচার, গেট পাস আরও অনেক কিছু করে থাকে, বা আমাদের গ্রেটিং কার্ড করে থাকি বা অন্যান্য ভাউচারও করে থাকি তাও হয়, বা বিভিন্ন দোকানপাটের কিন্তু ভাউচার ছোটো ছোটো করে না, চালান বিল করে নেয় 9.75 বা 9 11.5, 8.25, 11.5, জেনুইন ইন্টারন্যাশনাল এফোর 7.5 10, এভাবে যে যাই করুক। তো নির্দিষ্ট কোনো সাইজ নেই, যে ক্লায়েন্ট যে সাইজ চাবে আপনাকে সেই সাইজ করে দিতে হবে। সেই সাইজ করার পর বা তার আগে কিন্তু আপনাকে একটু ভাবতে হবে যে আসলে উনি যে এই সাইজটা চাচ্ছে আমার একটা শিটে কয়টা বের হচ্ছে, এটা কিন্তু আমাদের লজিকে থাকতে হবে। তো এই জন্য আমি 9.75 সাইজটা আগে এখানে ইনক্লুড করলাম। তো এখন সর্বপ্রথম আমরা করব কি, ধরুন আমাকে ক্লায়েন্ট বললো যে আমার এই সাইজটা, এবং আপনি মেপে দেখলেন যে আপনার এটা সাইজ হচ্ছে 9.75। তো এখন আপনি 9.75 সাইজটা পাওয়ার পর, তো আপনি 9.75 সাইজটা পাইলেন, তো এখন আপনি কিন্তু সাথ সাথ মাথা কাজ করবেন যে আমি এটা কি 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 করব। তো ডিজাইন অপশন পরে আপনি ডিজাইন যা করবেন সেটা আপনার এখতিয়ার এবং আপনার এটা পার্সোনাল ব্র্যান্ডিং, আপনি ডিজাইন যাই করবেন তাই কিন্তু সঠিক। এটা ক্লায়েন্টের চাহিদার উপর অথবা আপনার ক্রিয়েটিভিটির উপর এটা আপনার কাজ, ঠিক আছে। তো আমি আপনাকে আজকে শেখাবো সিটিপি প্লেট, মেশিন এবং পেপার বা কোনটার উপর ডিপেন্ড করে। তো দেখেন আমি 9.75 সাইজ নিয়েছি বা ক্লায়েন্ট আমাকে বলছে 9.75। তো এখন আমি এটা নেওয়ার পর সাথে সাথে আমি করব কি, এখানে একটা ড্রয়িং করে দেখাই। তো এখানে ড্রয়িং করে দেখাবো আমি হলো যে আমাদের মার্কেট প্লেসে কাগজ সাইজ কত কত পাওয়া যায়। তো কাগজ সাইজ পাওয়া যায় হলো কয়েকটা, যে অফসেটের ক্ষেত্রে যদি আপনি করেন তাহলে 23-36 পাবেন, 20-30 পাবেন এবং 25 35.5 পাবেন, ঠিক আছে। এবং 25 37.5-এও পাওয়া যায়, 25 35.5, 25 37, সরি 37.5 না, 25 37 পাওয়া যায়। তাহলে চারটা সাইজ। তো আমি চারটা সাইজ যদি একটু এখানে আপনাদেরকে লিখে দেই তাহলে আপনাদেরকে ক্ষেত্রে হয়তোবা একটু সুবিধা হবে। তবে আমি আমার যে পিডিএফ বইটা রাখছিলাম সেখানে কিন্তু ইজিলিভাবে সব কিছু দেওয়া আছে, মেশিন সাইজ, পিডিএফ, আপনার paper size, CTP plate size, সব রকমের তথ্য ওখানে দেওয়া আছে। আপনি চাইলে ওখান থেকেও দেখে নিতে পারেন। এবং আমি এখানে একটু লিখে দিচ্ছি শুধুমাত্র পেপার সাইজটা। তো পেপার সাইজটা আমরা কয় ধরনের পাবো দেখেন, আমি সর্বপ্রথম লিখব 20 গুণন 30, এই একটা পাবো ইঞ্চি, INCH, 20 30, 25 35.5, 35.5, তারপর হচ্ছে আর একটা হচ্ছে 25 37, আর একটা হচ্ছে 23 36। এগুলো কিন্তু সব ইঞ্চিতে হবে। হ্যাঁ, আমি একটা প্রথমে ইঞ্চি দেখাইছি। দেখেন আমরা মার্কেট প্লেসে অফসেট এই চারটা সাইজ পাবো, 20 30, 25 35.5, 25 37, 23 36। এবং আরও 8 কাট, 8 পেপার আছে, লাইনার পেপার আছে, ম্যাট কার্ড আছে, অনেক আছে, অনেক সাইজ আছে। তো আমি আজকে শুধুমাত্র আপনাদেরকে অফসেটের সাইজটা নিয়ে আলোচনা করতেছি এবং একটা সাইজ যদি আপনি বের করতে পারেন তাহলে আপনি অন্যান্যগুলোর শুধুমাত্র মেইন সাইজগুলো জেনে ইজিলিভাবে বের করতে পারবেন। তো দেখেন আমি দেখবো আগে 23 36-এ, 23 36-এ দেন 9 5.75, 9 5.75 যদি হয় তো আমি করবো কি, সর্বপ্রথম এটাকে একটা কাজ করবো। দেখেন 5.75 মানে 5.75কে control K control V enter press, then এখানে আমি একটু অল্টার পেস্ট করে কপি করে দেখবো যে আমাদের 23 36-এ কয়টা আসতেছে। দেখেন আমি এখানে যে 5.75 নিয়েছি, তো 6 6 36 হইতে কিন্তু, হ্যাঁ। তো দেখেন আমার এখানে 1 2 3 4 5 6টা আসছে। তো আমার এখানে হচ্ছে 9 5.75, 5.75, আমি 6ও নিতে পারতাম, কিন্তু আমার এখানে কাজ আছে। কেন? আমার যেহেতু একটা প্রিন্ট প্রসেস আছে বা সিটিপি প্লেট ছাড়তে গেলে আমার কিন্তু হাফ ইঞ্চি ক্লিপার লাগবে এবং প্লেটটা মেশিনে বাঁধার জন্য হাফ ইঞ্চি করে জায়গা লাগে এবং আমার 2 মিলি করে ওভার দিয়ে কাজ করতে হয় যদি সলিড থাকে, এবং দরকার হয় কি অনেক সময় আমাদের পেপার সাইজ ডিজাইন সাইজ যদি এক হয় তাহলে কিন্তু প্রিন্টে আসবে না। এই জন্য পেপার সাইজ থেকে ডিজাইন সাইজ আপনার 5-7 মিলি হলেও একটু কম রাখতে হবে, তাহলে কিন্তু ইজিলিভাবে আপনার প্রোডাক্টটা খুব সুন্দরভাবে প্রিন্ট হবে। তো এই জন্য আমাদের দেখেন 9 5.75 দাঁড়া রয়েছে, 5.75 এদিকে আসছে 34.5। দেন এখানে আমি করব কি control C control K control V enter press, then এখান থেকে আমি দেখেন এখানে কত করলাম, দেখেন 18। তাহলে আমি যদি এখানে আর একটা দেই তাহলে দেখেন তো এখানে কয়টা আসছে, তাহলে 27, তাহলে এটা হবে না। এবং আমি এখানে দেখেন 23 36-এ পাচ্ছি কয়টা, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 6 6 12টা। আমরা দেখি এই আর এক সিস্টেমে 23 36-এ 9 5.75 কয়টা আসে, তো অবশ্যই 16টা আসার কথা। তো আমরা একটু এইটাকেই ঘুরিয়ে দেখাই, এদিকে এভাবে ল্যান্ডস্কেপে করে দেখবো। এটা পোর্ট্রেট সাইজে দেখলাম আসলো আমার 12টা। এখন আমরা যদি এটাকে কপি করে রাখি তাহলে সবার সুবিধা হবে বুঝতে। তো এখান থেকে আমি 4টা নিব, 4টাতে গেল 18 হইলো, হ্যাঁ 18 হইলো। আর একটা যদি দেই আমি তাহলে কত আসে, আমি একটু যদি 18 আর 5 বেশি হয়ে যাবে, যাই হোক আমরা এখান থেকে পাইলাম 18 18 36।
দেখেন 23 36-এ 1 2 3 4 4 4 16। তাহলে আমাদের শুধুমাত্র সামান্য একটু সাজানোর তারতম্যের কারণে কিন্তু আমাদের 12টা 16টা হয়ে গেল। দেখেন এভাবে সাজালে আমরা পাচ্ছি কত, 23 36-এর মধ্যে পাচ্ছি কটা, 34.5, 18। মেবি আমরা এখানে যদি একটা সোয়াই দিতাম তাহলে কি 18 5 23 হয়ে যেত না? তাহলে দেখি কত আসে, যে 23 75 হয়ে যায়, তাহলে হবে না। এটা এভাবে সাজালে আপনার 12টা আসবে এবং এভাবে সাজালে আপনার আসবে 16টা। তো দেখেন 23 36-এ ইজিলিভাবে আমরা 16টা বের করতে পারছি। তো এখানে কিন্তু আপনার সব কথার উত্তর চলে আসলো। দেখেন আমরা কিসের উপর ডিপেন্ড করে ডিজাইন করব, উনি বলছে যে কোন সাইজের উপর ভিত্তি করে, সিটিপি প্লেট, মেশিন নাকি পেপার। তো আসলে দেখুন আপনি সিটিপি প্লেট এবং মেশিন এই অপশন দুটো একদম পরে রাখুন, এই অপশন আপনার আগে চিন্তা ভাবনা করার দরকার নেই। আপনি আগে কোয়ান্টিটি এবং আপনার শিডিউল বা কোন মেশিন খালি আছে, তাড়াতাড়ি প্রিন্ট করানো যাবে, তখন আপনি এটা চিন্তা করবেন যে কোন মেশিনে আমি সেট আপ দিব, ঠিক আছে। তো সর্বপ্রথম আপনি যেটাই ডিজাইন করতে যান না কেন আপনি অবশ্যই পেপার সাইজটা নিয়ে এবং সেই পেপারটাকে আপনি কত টুকরো করে এবং কোন সাইজে ক্লায়েন্টস আছে তার উপর একটু সামান্য বাড়া কমা করে আপনি কিন্তু ডিজাইনটা রেডি করতে পারেন। তো দেখেন আজকে আমি আশা করি আপনারা বুঝতে পারছেন যে অবশ্যই আমি আগে পেপার সাইজটা জানবো, পেপার সাইজটা জানার পর তার উপর ডিপেন্ড করে আমি কিন্তু ক্লায়েন্টকে দিব যে হ্যাঁ আপনি এই সাইজটা করতে পারেন, তাহলে আপনি ইজিলিভাবে এত টাকা কস্টিং পড়বে, যত বড় সাইজ যাবে তত কিন্তু আপনার কস্টিংটা বেড়ে যাবে। তো ক্লায়েন্ট যদি আপনাকে বলে 9 5.75, তাহলে সেই ক্ষেত্রে তো আপনাকে এটাই দিতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে আপনার আসতেছে 16টা এবং আপনি কস্টিং করলেন, তার কোয়ান্টিটি অনুযায়ী কত আসলো, এভাবে হয়ে গেল, রেট বেড়ে যাবে। তো দেখেন এখানে 16টা বের হয়েছে। তো এখন আসি, দেখেন 23 36-এ এতটা আসলো, 25 37-এও আপনি ইজিলিভাবে দেখবেন কয়টা আসে, 25 35.5-এ এবং 20 30-এ কয়টা আসে না আসে, আপনি ইজিলিভাবে কিন্তু এগুলো খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। যাই হোক, এখন আমরা 23 36-এ 16টা বের করছি, তার মানে আপনারা বাকি যে তিনটা সাইজ আছে মার্কেট প্লেসে এগুলো আপনি কিন্তু এদিক ওদিক করে ডামি আকারে বানাই দেখতে পারবেন। ঠিক এটাই কিন্তু নিয়ম, আপনারা ঠিক এভাবেই দেখবেন। তো এখন আমার কথা হলো কি, আমি সর্বপ্রথম দেখলাম কি ক্লায়েন্ট সাইজ 9 5.75, তো 9 5.75 অনুযায়ী আমার 23 36-এ আসলো 16টা। তা আমি এখন বাদ বাকি সবগুলো ফেলে দিচ্ছি। এখন আসলো আমার পেপার সাইজের উপর ডিপেন্ড করে আমি একটা 9 5.75 সাইজ নিলাম, তাই না? তো 9 5.75 সাইজ নিলাম। তো এখন আমি ছাপবো, তো সিটিপি প্লেট নাকি মেশিন নাকি পেপার। তো এখন আমার হচ্ছে আমি ছাপবো কোন মেশিনে। তো আমি যদি জিটিও মেশিনে ছাপি তাহলে সেই ক্ষেত্রে আমার কি হবে, এবং আমি যদি এমওএস মেশিনে বা ডিমে মেশিনে ছাপি সেক্ষেত্রে আমার কি হবে, আমি যদি ডাবল ডিমেতে ছাপতে চাই সেক্ষেত্রে আমার কি হবে। তো এখন আপনার কোয়ান্টিটির উপর ডিপেন্ড, আপনার যদি 200 কোয়ান্টিটি হয় সেটা তো আর ডাবল ডিমে দিয়ে লাভ নাই, সেটা আপনাকে জিটিও বা ডিমেতে ছাপতে হবে। ধরুন আমি আপনাকে জিটিও অথবা ডিমে এর কথা বলতেছি। তো জিটিওর ক্ষেত্রে আমরা এখানে সেট আপ আমি একটু আন্ডু দিয়ে আনি। জিটিওর ক্ষেত্রে আমরা যদি 16-20 সেট আপে কাজ করি, তো 16-20-এ আমরা দেখি এখানে 16-20 বড় হয়ে যায়, এটা 17 বড় হয়ে যাচ্ছে, 16-20, এদিকে যদি আমরা নিয়ে আসি 27, সরি এটা হবে না, 4টা। এই দেখেন আমরা 16-20-এ যদি ছাপতে চাই তাহলে আমরা দেখেন জিটিও মেশিন, এই যে জিটিও মেশিনটা যে হইলো 11.5 18 সাইজ, 11.5 18 সাইজ দিলে আমরা কিন্তু 16-20। এদিকে দেখেন একদিকে বলছি আমরা কত 16 সাইজ পর্যন্ত নিতে পারবেন, আরেকদিকে কত 20, 20-এর বলতে আমরা 19 পর্যন্ত নিতে পারবো, আর এদিকে 16 বলতে আমরা 14 নিতে পারবো। তো যাই হোক, এই সাইজের উপর রাখবেন, আমার পিডিএফ বইয়ে খুব সুন্দরভাবে উল্লেখ করা আছে, সেখান থেকে আপনারা প্র্যাকটিস করতে পারবেন। তো 16-20 জিটিও প্লেটে যদি আমরা ছাপতে চাই, আমাদের যদি হয় 500 কোয়ান্টিটি, তো সেই ক্ষেত্রে আমরা করবো কি জিটিও প্লেটে সেট আপ দেবো। তো এখন এখানে কি দাঁড়াইলো, তো এখানে দাঁড়াইলো কি, সর্বপ্রথম আমি করলাম কি, অবশ্যই আমরা পেপার মূল সাইজ যে আমার 23-36 আছে কয়টা বের হলো এবং ক্লায়েন্ট যে সাইজ চাইছে সেই সাইজটা আমি ইজিলিভাবে আমি দেখলাম কয়টা বের হয়। এখন ক্লায়েন্ট যদি বলতো আমাকে 11.5টা সাইজ, 11.5 18 সাইজের ডিজাইন, এবং এটা কি করবেন, তো 11.5 সাইজ মূল একটা ডিজাইন হলো, তাহলে আমি যদি জিটিও প্লেটে ছাপতে চাই তখন আমি জিটিওতে সেট আপ দেবো 11.5 18, ব্যাস এটা হয়ে গেল 11.5 18। তখন আপনার 11.5 18 যদি আপনি জিটিওতে সেট আপ দিতে চান তাহলে আপনার কিন্তু এই কাগজে হবে না, তখন আপনার করতে হবে কি 25 35.5 কাগজ কিনতে হবে, ঠিক আছে। 25 35.5 হবে না, 18 36 হবে, 37 কিনতে হবে, 25। তাহলে 11.5 দোকানে কত হবে, 11 11 22 23 হবে, এবং আপনার হাফ ইঞ্চি গ্রিপারের প্রয়োজন আছে, এবং আপনার এদিকে 37-এর দিকে হবে 18 দোকানে 36। তো এভাবে কিন্তু হিসাবটা করতে হবে। তো ক্লায়েন্ট যদি আপনার 9 5.75 হয় চায় তাহলে হবে 4টা বের হবে জিটিও সাইজে 11.5 18। যদি বলে না আমার 11.5 9 11.5 হবে, তখন আপনার 9 11.5 কয়টা বের হবে, 8টা বের হবে। এবং যদি বলে আমার 11.5 18, তাহলে আমার এখানে 11.5 18-তে একটা হচ্ছে এবং এটা 4টা টুকরো হচ্ছে 23 36-এ। তো ঠিক এভাবে হিসাব করতে হয়। হিসাব করার পর আপনি করবেন কি, এখন কোন মেশিন খালি আছে, আপনি কি মেশিনে ছাপবেন, জিটিও, ডিমাই না ডাবল ডিমাই। কোয়ান্টিটি কম হলে আমরা সবসময় জিটিও মেশিন বা ডিমাই মেশিনে ছাপি। সেক্ষেত্রে আমার এটা কিন্তু জিটিও প্লেটেও ছাড়া যাবে, ডিমাই প্লেটেও ছাড়া যাবে। আমি যদি চাই এটাকে ডাবল ডিমাই প্লেটেও ছাড়বো এই সাইজটা, তাও হবে, কিন্তু একটা জিটিও প্লেটের দাম 150 টাকা, ডিমাই প্লেটের দাম 200 টাকা, একটা ডাবল ডিমাই প্লেটের দাম 400 টাকা। তাহলে আমার এই ছোট এই সাইজটা আমি জিটিও প্লেটে যদি 100 টাকায় ছাড়তে পারি, সেখানে আমি ডাবল ডিমাই 400 টাকাতে ছাড়বো কেন? এই হচ্ছে হিসাব। এর জন্য আমরা কিন্তু এই ছোট সাইজটা ডাবল ডিমাইতে ছাড়বো না, কিন্তু ছাপা যাবে, ঠিক আছে? এটা মনে রাখবেন, যত ছোট হোক না কেন আপনি বড় প্লেট যত সর্বোচ্চ আছে আপনি ছাপতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে একটা কষ্টের ব্যাপার আছে, এই জন্য আমরা ছোট প্লেটে ছোট সাইজ সেট দিয়ে থাকি। তো এখন আমার এটা 16-20-এও ছাপা যাবে, আমি এটাকে যদি ডিমাইতেও ছাপি তাও হবে।
দেখেন এটা জিটিও মেশিনে আমরা ছাপবো 11.5 18 সাইজে। তো 11.5 18, তাহলে এখানে কি করলাম, সর্বপ্রথম আমি পেপার সাইজটাকে হিসাব করে দেখলাম কি হলো না হলো, কতটা বের হবে না হবে ক্লায়েন্টের সাইজ অনুযায়ী। তারপর হবে কি কোন মেশিন খালি আছে এবং আমার কোয়ান্টিটি কত। কোয়ান্টিটি যদি আমার 20,000 হইতো তাহলে আমি কি আর জিটিও সেট আপ দিতাম? তখন আমি অবশ্যই ডিমাই বা ডাবল ডিমাই সেট আপ দিতাম। যদি আমার 20,000 কোয়ান্টিটি হয় তাহলে আমার ইমপ্রেশন কমে আসবে, খুব দ্রুত চার কালার ছাপা হয়ে যাবে। ব্যাস, এটাই হচ্ছে হিসাব। তাহলে সর্বপ্রথম আপনি কাগজ হিসাব করবেন এবং ডিজাইন সাইজটা নিয়ে কাগজের সাথে আগে দেখবেন যে কয়টা বের হচ্ছে না বের হচ্ছে এবং কেমনে কি হিসাব হচ্ছে না হচ্ছে সেটা আগে দেখবেন। দেখার পর আপনি CTP plate সেট আপ দিবেন কিসের উপর ভিত্তি করে, আপনার কোয়ান্টিটি এবং মেশিন কোনটা খালি আছে নাই তার উপর ডিপেন্ড করে আপনি এই দুটো নেবেন, যে মেশিন সাইজ নাকি সিটিপি প্লেট সাইজ। এই দুটো নিয়ে আপনি কখনো সেট আপ দিবেন না বা ডিজাইন করবেন না। আপনি সবসময় করবেন পেপার সাইজ এবং ক্লায়েন্টের সাইজ কি, কোনটার উপর ডিপেন্ড করে কেমনে কি কতটা বের হচ্ছে না হচ্ছে। তো আপনাকে যদি ক্লায়েন্ট বলতো যে আমার এখানে সাইজ হবে 10-15 সাইজ, তো 10-15 সাইজের ক্ষেত্রে সবসময় করে কি এদিকে 9 সাইজ দেয় আর এদিকে 14.5 দেয়, মেবি 14.5 দেয়, 10-15 হয় এভাবে। হ্যাঁ, তো দেখি 10-15 সাইজটা যদি আমি এভাবে সেট আপ দিই, 15 20 না, এদিকে মেবি 9.5 দেয়। আচ্ছা 9.5 এই সাইজটা করে আমরা দেখি কি করি, 9.5 9.5। তো দেখেন এই যে আমাদের একটা আছে 10-15 সাইজ, 10-15 সাইজের ক্ষেত্রে 9.5 14.5 এভাবে ডিজাইন করতে হবে আপনাকে। সবসময় আপনার গ্রিপার মার্ক রাখতে হবে, যেহেতু কাটিং মার্ক আসতে হবে, রেজিস্ট্রেশন মার্ক দিতে হবে। এই জন্য আমরা করবো কি, অ্যাকচুয়াল যে সাইজ সেই সাইজটা থেকে আমরা কমপক্ষে হলেও কোয়ার্টার ইঞ্চি বা হাফ ইঞ্চি ছোট করে ডিজাইনটা শুরু করে দেবো। তখন আপনার easily gripper set up, CTP plate সব কিছুতেই খুব সুন্দরভাবে সেট আপ হয়ে যাবে। তো দেখেন আমরা যখন এই যে 10-15 সাইজ একটা স্টিকার হোক বা আর্ট পেপারে হোক করবো, স্টিকার আমাদের 20-30 সাইজ, তাহলে আমরা 10-15 যদি সাইজ করি তাহলে আমাদের 4টা বেরোচ্ছে, 10 দুগুণ 20, 15 দুগুণ 30, তাহলে 4টা বেরোচ্ছে। দেখেন এই যে আমি 10-15 সাইজটাকে নিয়ে 9.5 14.5 করছি, তো এটাকে আমি ডুপ্লিকেট আর একটা কপি করতেছি। দেখেন আমার 15-20 সাইজ হচ্ছে, 15 জায়গায় হচ্ছে কত আমার 14.5 এবং 19। তা আমাদের গ্রিপার মার্ক, জিপি মার্ক সবকিছু কিন্তু চারদিক দিয়ে শো হবে এবং আসবে। তো আমি যদি এখন এটাকে ডাবল ডিমেতে ছাপতে চাই, দেখেন এই যে ডাবল ডিমে আমরা 19 29, তাহলে আমরা একটা ডাবল ডিমে প্লেট ছাপবো এবং 20-30 স্টিকারে ছাপতে পারবো। এই হচ্ছে হিসাব, আপনার কোয়ান্টিটির উপর হিসাব হবে। তো সর্বদাই আপনার ক্লায়েন্ট সাইজের উপর, ক্লায়েন্ট যে সাইজ দেবে সেটাকে নিয়ে আপনি দেখবেন আপনার কোন পেপারে কতটুকু বের হচ্ছে না বের হচ্ছে, কয়টা বের হচ্ছে, তারপর আপনি হিসাব করবেন প্লেট এবং মেশিন, যে আপনার কোয়ান্টিটি কত এবং কতটুকু ইমার্জেন্সি নাকি 2 দিন পরে দিলেও হবে, বা আপনার মেশিন শিডিউল আছে কি নাই, সবগুলো বিবেচনা করে আপনি এই কাজটা করবেন যে সেট আপটা কীভাবে দিবেন বা বড় দিবেন না ছোট দিবেন এবং কোন মেশিনে ছাপবেন না ছাপবেন, এগুলো আপনার উপর ডিপেন্ড করবে। তবে আপনি ডিজাইনটা করবেন সবসময় আপনার পেপার সাইজ নিয়ে, পেপার সাইজ অ্যাকচুয়াল কি আছে এবং আপনি কতটুকু সাইজের মধ্যে হলে ক্লিয়ারলি কোনো রকম পেপার ওয়েস্টেজ হবে না, ওয়েস্টেজ না হলে আপনার কয়টা বের হচ্ছে এভাবে। এখন আপনি বলতে পারেন যে আপনি 9.5 14.5 দিলেন, তো আমি যদি এখানে করি কি 11-17 করি তার সমস্যা কি আমার? তো দেখেন, হ্যাঁ আমিও আপনাকে বলি, দেখেন একটা স্টিকার 20-30 সাইজ, তো এখন আপনি যদি এখানে 11-17 করেন, দেখেন আমি 11 বাই 17 11-17 করবো, তো 11-17 সাইজ হচ্ছে আমার স্টিকারের ডিজাইনটা। ক্লায়েন্ট যদি বলে না আমাকে স্টিকারে প্রিন্ট হবে 11-17, এটাই আমাকে সাইজ লাগবে, তখন কি? তো তখনও দেওয়া যাবে, কেননা উনি যদি আপনাকে টাকা বা কস্টিং দেয় তাহলে আপনার দিতে কি সমস্যা? আমার এক শিটে একটা বেরোক, বাকিগুলো নষ্ট হয়ে যাক ওয়েস্টেজ, আমার সমস্যা নেই, উনি টাকা দেবে। তখন আপনার এভাবেই করতে হবে। দেখেন আমি 11 দশমিক 22 এদিকে যদি আমি করি তাহলে কিন্তু হচ্ছে না। 11.22 হলে আমার কাগজে দিয়ে একদিকে স্টিকার আছে 20 আর একদিকে 30, তাহলে আমি যদি 11.22 করি তাহলে আমার 30-এর থেকে 22 কাটিং করতে হবে এবং বাকি 8 ইঞ্চি নষ্ট, ঠিক আছে। আর এদিকে 20-এর জায়গায় 17 আসতেছে, তাহলে আমার এখানে দেখেন 20 30-এ দুইটা বের হচ্ছে, তাহলে এটা একটা ওয়েস্টেজ সাইজ, বাকি 8 ইঞ্চি নষ্ট হয়ে যাচ্ছে, তাই না? এই হচ্ছে সাইজ, যে আপনার যে করা যাবে না তা না, ক্লায়েন্ট যে সাইজ দেখ সেই সাইজে করা যাবে। উনি যদি টাকা দেয় আমার সমস্যা নেই, আমি উনি যে সাইজটাই বলবে বেখাপা সাইজ বা ওয়েস্টেজ সাইজ বলে ওয়েস্টেজ সাইজে আমি প্রিন্ট করে দিতে পারবো বা ডিজাইন করে দিতে পারবো। এই জন্য আমাদের ধরা বাঁধা কোনো নিয়ম নাই, ক্লায়েন্ট যে সাইজ চাবে সেই সাইজ নিয়ে কাজটা করে। তবে আপনি সুপারিশ করতে পারেন যে হ্যাঁ আপনার এই সাইজটাতে দেখেন, এই সাইজটাতে আপনার ওয়েস্টেজ যাচ্ছে এবং নষ্ট হচ্ছে বেশি, তাহলে আপনার কিন্তু লস হবে এবং কস্টিং বেড়ে যাবে, আপনি এটা পরামর্শ দিতে পারেন। তখন উনি জিনিসটা বুঝলে তখন উনি কম্প্রোমাইজ করে তার নির্দিষ্ট যে সাইজ আছে বা ওয়েস্টেজ ছাড়া হবে সেইগুলোর মধ্যে চলে আসবে। এটাই হচ্ছে নিয়ম। তো ঠিক এভাবেই করতে হবে। তো আমি এই জন্য আপনাদেরকে বলি যে আজকের ভিডিওতে কোনো রকম কোনো ডিজাইন না, তবে আপনারা যারা স্কিপ না করে দেখছেন আজকে 100% আপনারা বুঝে গেছেন যে প্রিন্টিং প্রেসে সবসময় পেপার সাইজ এবং ক্লায়েন্টের সাইজ অনুযায়ী আমরা আগে পেপার কম্বিনেশনটা বের করে নেই, তারপর করি কি কোন মেশিন খালি আছে এবং ইমার্জেন্সি কেমন বা আপনার মেশিন খালি আছে কি নাই এবং কোয়ান্টিটি কতটুকু, এগুলো ডিপেন্ড করে আমরা কিন্তু জিটিও, ডিমাই, ডাবল ডিমাই সেট আপ দিই এবং সেই ক্ষেত্রে আপনার ডিজাইন সাইজ কি সেট আপ দিবেন সেটার ক্ষেত্রে আপনার ওইভাবে কাজটা করতে হবে। জিটিও চাইলে আপনি জিটিও মেশিনে দিবেন 16-20, আপনি যদি ডিমাই মেশিনে ছাপতে চান তখন আপনি ডিমাইতে সেট আপ দিবেন 18-23-এ, এবং যদি ডাবল ডিমাইতে চান তাহলে আপনি 20-30 23-36 দিবেন। ব্যাস, এটাই হচ্ছে নিয়ম। তো সর্বপ্রথম মনে রাখবেন পেপার সাইজ নিয়ে আপনি একদম 100% কাজে লাগাবেন, যে আগে পেপার সাইজ কি আছে এবং ক্লায়েন্টের দেওয়া সাইজ কি হলো, এটা নিয়ে জাস্ট কোয়ার্টার ইঞ্চি করে কম রেখে ডিজাইন শুরু করে দেবেন। তার পরবর্তীতে আপনার খেলা যে CTP প্লেট সাইজ আপনি কোন মেশিনে ছাপবেন তার উপর ডিপেন্ড করে সেট আপটা দেবেন, ব্যাস এটাই হলো। এবং আপনার ইজিলিভাবে কিন্তু এই সমস্ত হিসাবগুলো বের হয়ে গেছে। তো যাই হোক, আপনারা কতটুকু বুঝতে পারছেন কিনা তা আমি জানি না, তবে আমি মনে করি আপনারা যদি ভিডিওটি স্কিপ না করে থাকেন তাহলে কিন্তু আমার আজকের এই যে নির্দেশনাটুকু যে হলো, এই নির্দেশনাটুকু 100% কাজে লাগবে আপনার প্রত্যেকটা কাজের স্টেপে স্টেপে। প্রত্যেকটা কাজের আগে আপনি অবশ্যই পেপার সাইজের সঙ্গে ডিজাইন সাইজটা আগে দেখবেন যে কয়টা বের হচ্ছে না বের হচ্ছে, তাহলে আপনি ইজিলিভাবে সবকিছু কভার করতে পারবেন। তো অবশ্যই অবশ্যই আপনার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে আপনার মন্তব্য জানিয়ে দেবেন। অবশ্যই আপনি যদি কমেন্ট করে থাকেন আমি অবশ্যই আপনাদের সেই কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, এই এক ভাই আমাকে এই গ্রুপে কিন্তু বলছিল, তো উনি আমার পিডিএফ বইটাও সংগ্রহ করছে, তাতে সমস্যা হচ্ছে যে আসলে কোনটার উপর ডিপেন্ড করে আমি ডিজাইন করব। তো যাই হোক, আমি আশা করি আপনি যদি আমার এই ভিডিওটি আজকে দেখে থাকেন তাহলে আপনারা সমস্যা হবে না। অবশ্যই এই 20 মিনিট স্কিপ না করে আপনার প্রতি দেখার আহ্বান রইল। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।